চাকরি ছেড়ে এক বছর ড্রপ দিয়ে এবার বাবার ক্যান্সার ধরা পড়ার ধাক্কা সামলে সিএটি দু হাজার তেইশের ভারত সেরা রেজাল্ট করেছেন বাঁকুড়ার ছেলে সায়নদ্বীপ চৌধুরী। নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ সেরার সেরাদের মধ্যে শূন্য দশমিক শূন্য এক শতাংশের মধ্যে রয়েছেন বাঁকুড়ার এই তনয়। দেশের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম সিএটি, অর্থাৎ কমন অ্যাডমিশন টেস্ট। এই পরীক্ষায় ভালো ফল করলে তবেই সুযোগ মেলে দেশের সেরা আইআইএম কলেজগুলিতে। ইউপিএসসি এবং আইআইটির মতোই আইআইএম কলেজে এমবিএ করার স্বপ্ন কোটি কোটি যুবক যুবতীর। দু হাজার বাইশ সালে সিএটি পরীক্ষায় নিরানব্বই দশমিক চার নয় পার্সেন্টই থাকার পরও দেশের সেরা কলেজে সুযোগ না পাওয়ায় এক বছর ড্রপ দেওয়ার মতো দুঃসাহসিক কাজ করেন সায়নদীপ।
ভালো করে বোর্ডটা রাখো।
শুধু তাই নয়, চেন্নাই ভালো চাকরি ছেড়ে দিয়ে আরও বড় লক্ষ্যকে, অর্থাৎ দু হাজার তেইশ সালের সিএটি পরীক্ষাকে নির্দ্বিধায় বেছে নেন তিনি।
না না না, ঠিক আছে, ফ্রেম ঠিক আছে।
Bigger the risk, bigger the reward বলেও ইংরেজিতে একটা কথা আছে, যার অর্থ হলো যত বড় ঝুঁকি তত বড়ই পুরস্কার। বাঁকুড়ার সায়নদীপের সফলতা যেন এই কথার জ্বলন্ত উদাহরণ। বাঁকুড়া জেলার ডিএভি স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর আইআইটি পলিকার থেকে বিটেক করার সুযোগ পান সায়নদীপ। বিটেক চলাকালীন চতুর্থ এবং ফাইনাল ইয়ারে শুরু করে দেন সিএটির প্রস্তুতি। প্রস্তুতি এবং দুর্দান্ত ফল করার মধ্যে রয়েছে একটি সংগ্রামের গল্প। এক বছর ড্রপ দিয়ে হাতে পাওয়া ভালো চাকরি ছেড়ে আবারও পড়াশোনা করার বুকের পাটা থাকে না অনেকেরই। তবে এই দুঃসাহসিক কাজ করেছেন সায়নদীপ। সায়নদীপ জানান, এই সিদ্ধান্তে সব থেকে বেশি সাপোর্ট করেছে তার বাবা ডক্টর সন্দীপ চৌধুরী। সেপ্টেম্বর মাসে ক্যান্সার ধরা পড়ে সায়নদীপের বাবার। চিকিৎসার প্রাথমিক ধাক্কা সামলে আবারও পড়ায় মনোনিবেশ করেন তিনি।
পরীক্ষার আগে জানতে পারবো না।
আর এই সফলতা বাবাকেই সমর্পণ করেছেন সায়নদীপ চৌধুরী। পড়াশুনো ছাড়াও দাবা খেলতে বিশেষ ভালোবাসেন সায়নদীপ চৌধুরী। এছাড়াও ক্রিকেট এবং ফুটবল খেলা দেখতে পছন্দ করেন তিনি। তবে পড়াশুনোর কারণে সময় হয়ে ওঠে না খুব একটা। বাঁকুড়ার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সায়নদীপ জানান, ঘড়ি ধরে অনুশীলন করলে যে কোনো কঠিন পরীক্ষাতেই সফল হওয়া সম্ভব। কঠিন পরিশ্রমের কোনো বিকল্প নেই। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি।
আচ্ছা, পরীক্ষার জন্য আহ, প্রস্তুতিটা কীরকম ছিল?
সো এই বছরে আমি মেজরলি আগের বছরে বেসিক টপিক্স তো কভার আপ হয়ে গেছিলো, আগের বছর পরীক্ষা দিয়েছিলাম। সো এই বছরে আমি আরও ওটাকে এনহ্যান্স করতে চাইছিলাম যে অ্যাডভান্স কোয়েশ্চেন্স করা, মক টেস্ট বেশি দেওয়া, কারণ একটা মক টেস্টের এনভায়রনমেন্টে বসলে যত মক টেস্ট দেবে সেই হিসেবে তোমার ফ্লুয়েন্সি বাড়বে, তোমার স্পিড বাড়বে, অ্যাকুরেসি বাড়বে।
হুম।
তো মক টেস্ট অনেক হেল্প করেছে আমাকে। অ্যান্ড অ্যান্ড তার উপর আমি আমার যা আমার আমার যারা ফ্যাকাল্টি, তার ফ্যাকাল্টি খুবই হেল্পফুল ছিলেন। আর তো আর তো
নিজের পরিশ্রমটাও একটা ফ্যাক্টর করে।
হ্যাঁ, নিঃসন্দেহে হার্ডওয়ার্ক তো দরকারই কোনোই পরীক্ষার জন্য শুধু।
তবে একটা জিনিস যে এক বছর ড্রপ দেওয়া, এটা অনেকেই মেন্টালি নিতে পারে না, তো ওই জায়গাটা কিভাবে তুমি ফাইট আউট করলে?
হ্যাঁ, <clears throat> অনেকজনই পারে না অ্যাকচুয়ালি, কারণ বাট যদি বাট তোমার যদি ড্রিমস কিছু অন্য হয় and you want to be the best, তো তোমাকে মেন্টালি সেট আপ করতে হবে যে হ্যাঁ, আমি এক বছর ড্রপ দিচ্ছি, বাট সেটার জন্য আমার যে আগের ফিউচারটা অনেক ভালো হতে চলেছে সেটা বোঝাটা অনেক ইম্পর্টেন্ট।
হুম। হুম।
বুঝতে পারছি ছ সাত মাস বাড়িতে বসে থাকা, প্রিপারেশন করা, মেবি ছ সাত মাসের ওপরই, আর দশ মাস ধরানো, বাট সেটা টাফ, নিঃসন্দেহে টাফ, বাট কিছু বেস্ট পেতে গেলে তোমাকে তো টাফার হতেই হবে।
আহ, আপনি তো জবও ছেড়েছিলেন, কোথায় জব পেয়েছিলেন?
হুম হুম আমি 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 জব পেয়েছিলাম চেন্নাইতে।
উম, এ কাজটা ছেড়ে দেওয়ার পর আহ, তখন তারপরে আবার ড্রপ, তার সাথে দুটোই একসাথে, মানে বিগার গোলটা চেস করার জন্য।
হ্যাঁ, তার সাথে দুটোই একসাথে। সো হ্যাঁ, বিগার গোল চেস করার জন্য আমি ফার্স্ট জবটা ছেড়ে দিয়েছিলাম, যাতে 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 প্রিপারেশনে আরও টাইম দিতে পারি।
এই এই জায়গাটাতে সব থেকে বেশি সাপোর্ট কে করেছে?
আমার সবচেয়ে বেশি সাপোর্ট আমার বাবা করেছেন। যখনই ছেড়েছিলাম জব তো অনেকজন সাপোর্ট দেয় না, বাট আমার নিজের বাবা অনেক আমাকে সাপোর্ট দিয়েছে। অ্যান্ড সবসময় চাইতেন যে ক্যাট এক্সামে ভালো করি। সো মানে এটা ফুললি আমি বাবাকে ডেডিকেট করতে চাইছি।
আচ্ছা, আর একটা জিনিস আহ, যেটা ইনএভিটেবল, যেটা হচ্ছে যে বাবার ক্যান্সার ধরা পড়ে, আহ, সেটা সেই ঘটনাটা কিভাবে ঘটে আর সেটা কি কোনো প্রভাব ফেলেছিল প্রিপারেশন আর পরীক্ষাতে?
তো এটা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ধরা পড়েছিল। তো তখন আমরা মুম্বাই গেছিলাম, নিয়ে গিয়ে নিয়ে বাবাকে নিয়ে গেছিলাম। তো তো তখন ধরা পড়লো। দেন তখন আমি মোটামুটি কুড়ি দিন মুম্বাইতেই ছিলাম। সো তারপরে আবার এসে আমি নিজের রিলেটিভের বাড়িতে থাকলাম, দিয়ে তারপর ওখান থেকে প্রিপারেশন আবার করলাম দু মাসে, দু মাসই বাকি ছিল। সো বাট হ্যাঁ, একটু মেন্টালি তো ডিস্টার্বিং হয় অবশ্যই, বাট বাট এটাও ঠিক যে এক্সামটাও ভালো করা খুব দরকার ছিল, কারণ এটাতে অনেক কিছু ডিপেন্ড করে আগের ফিউচারটা।
হুম। হুম।
সো শুধু আমার নয়, ফুল ফ্যামিলিরই। সো তার জন্য তো ওটাকে একটা সাইডে রেখে পড়তে হয়েছে। রোজ আমি এটা করতাম, মেডিটেশন করতাম যাতে মাইন্ড পিস থাকে, কাম থাকে। তো সেটা অনেকটা হেল্প করেছে।
ডিফিকাল্ট সিচুয়েশন অবশ্যই ছিল, বাট ওভারকাম করতেই হবে, এটা এখানেই প্রমিস থাকে।
ওকে, হবিস কী কী আছে?
আমার হবিস মোস্টলি চেস। চেস আমি খেলতে খুবই ভালোবাসতাম। ইন্টার আইআইটিতেও আমি খেলেছি ওখানে। সো এটা আর মোস্টলি ক্রিকেট দেখতে, ফুটবল দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, যারা বাঁকুড়ার যারা অ্যাসপিরেন্টস রয়েছে, বাঁকুড়া এডুকেশনের দিক থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী বেরিয়ে আসে বাঁকুড়া থেকে, তাদের উদ্দেশ্যে আপনি কী বলতে চাইবেন? তাদের কোন জিনিসটা খেয়াল রাখা উচিত ক্যাটের ক্ষেত্রে?
তো ক্যাটের ক্ষেত্রে এটা খেয়াল রাখা উচিত যে অনেকজনের যারা ভার্নিকুলার মিডিয়াম থেকে, মানে হিন্দি মিডিয়াম বা বেঙ্গলি মিডিয়াম, সো স্টার্টিংয়ে একটু ইংলিশটা প্রবলেম হয়। মানে আমার অনেক বন্ধুদের দেখেছি ইংলিশে একটু প্রবলেম হয়। সো ইংলিশের জন্য রোজ নিজের রিডিং হ্যাবিটটা করা খুব ইম্পর্ট্যান্ট। আর্টিকেলস পড়া, নিউজ পেপার পড়া, এটা অনেক হেল্প করে। সেকেন্ডলি তারপরে আর বাকি ম্যাথস আর ডিআইএলআর এর জন্য regular practice is very important, like time bound practice, মানে টাইমের টাইমের স্টপ ওয়াচ রেখে আমি দু মিনিটের মধ্যেই করে সলভ করতে পারছি। কারণ ক্যাট এক্সাম অনেকটা তোমার স্পিড টেস্ট হিসেবে কাজ করে, তো এটা অনেকটা হিসেবে স্পিড টেস্ট। তো তোমাকে টাইমের টাইমের হিসেব রাখা খুব ইম্পর্টেন্ট এখানে। তো যখনই পড়বে তখন টাইমটা মাথায় রেখে খুব সলভ করবে।
প্র্যাকটিস, তাই তো?
প্র্যাকটিস, হ্যাঁ।
আপনার নাম?
সায়নদীপ চৌধুরী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।